ব্যাস একদম চালানো একদম ফেরস্তার মতো হে বুঝলেন সম্ভব হয় তুই কেমনি চালানো যেমন একটা মেট্রো করছে না এই মেট্রো রেলের সরিয়ে আমার মানুষ কি কে আরে আমি উন্নত জীবন খুব ভালো লাগে আবার একটা কথা সেতু করছে আগে মানুষ অ্যাম্বুলেন্স নিয়ে দাঁড়ায় থাকতো ওই পাশে ফেরির অফার এখন দৌড়ে পরে ফুকিত হয়েছে না মানুষ ঘরে ঘরে বিদ্যুৎ সেন্টার দিয়ে তো মানুষের উপকৃত হয়েছে কিছুদিকে আছে সত্যি ভালা মেইন কথা হচ্ছে কি বাংলাদেশে যদি কোনো ফেরস্তারও এত দেন ও দেশে চালাইতে পারবো না কেন পারবো না বাংলা আমার পাকিস্তান আমাকে ভাই তো ভাই এলে একাত্তর সালে ভাই আসিল না এরা কম মানুষ মারছে এই দেশেও তাহলে এটা কোন ধরনের ভাই আমার যে এরা ওভেন্টগুল্লি করে মারতে পারে এরা আমার ভাই হয়ে গেল পাকিস্তানের ইতিহাসে এমন কোনো রেকর্ড নাই যে একজন বৌদ্ধ একজন ইহুদি মারছে অনেক দেশের রেকর্ড আছে তারা মুসলমানকে কপিটুকু মারছে তারপর হেয়ারা বাই হয়ে গেল আমার এটা বুঝেই ধরে না ভাই আমরা তো নর্মাল কাতারের লোক আমার এটা বুঝে আসে না বাকি ডানা জানে এখন কিছু কিছু লোক তো হেয়ারা বলে আমি ভাই এখন রাজনীতিতে ভুল নাইকার ভুল নাইকার বাংলাদেশের যে যুদ্ধ হয়েছে এই যুদ্ধে জামাত ইসলে ভুল আছে না এই দেশের মানুষ যে সময় এগারো নম্বর সিগন্যালের ডুবা ডুবে মরে ওই সময় জামাত তো মানুষের এন্ট্রি দেখেছে মানুষের ভুল গেছে না অথচ এরা আদিস করান সোহাব জানে যে দেশে কোনো মরলে সহাব অতক্ষণ তারা কি বাংলাদেশের মানুষ ওভার করিয়া পুরো বিশেষ স্বার্থায় পাকিস্তানের ভগ উঠেছে কিন্তু তাকেও বিশাল বড় একটা ভুল আছে না তারপরে যে আমার ছিলেন বড় একটা প্রোগ্রাম করলো ছোয়ারদৌ উদ্যানে এক টুকু একটা ঘর তিরি তো বড় একটা ভোগ্রাম বললো অথচ মানে গজল গাইলো সব করলো ছাত্র সঙ্গীত গাইলো আর এরা আমার মনে হয় এরা মুক্তি শিল্পের মান তিন আছে তাতে গাইল কি তো কোনো মাসিক পদার্থ না এই জন্য ভাই বলি কি বাংলাদেশ সমস্ত রাজনৈতিক দলের ভুল আছে ঠান্ডা মাথা খুব চিন্তা করে মানে কেউই ভুল সিদ্ধ না যেমন সব দলে ঠিক আছে মানুষের ভুল আছে আমাকে বিপ্লবের ভাবে যে এনসিপি দল গঠন হয়েছে তাকেও ভুল নাই তারা একদমই নিষ্প কিন্তু জনগণের জিজ্ঞাস্তা এনসিপি সম্পর্কে মানে বকা দিল কারণ এনসিপি ভুল নাই আপনি দেখেন এনসিপির নেতাকে কী অবস্থা এমন রাতারাতি যদি কেউ পরিবর্তন হয় মানুষ তো কই বুঝা বে কে বুঝে কই বাইসে কইব না আমি চালে আমার অবস্থা এরকম আর পরিবর্তন হয় না

কোনো দলের নাম পাওয়া যাবে না যে এই দল এই দলটা ভুল আছে সব দলেরই ভুল আছে আর এই দেশ ভুল এই দেশ দেশ ছোটো মানুষ বেশি বুঝছে এমন ইয়া করার কিছু নাই একেবারে যে কেউ বুঝে আমি দেশ একদম চালাম একদম ফেরস্তার মতন হে বুঝলে বেইমান তাই চালানো সম্ভব না কেমনি চালাবে আওয়ামী লীগের শাসন আওয়ামী লীগ আওয়ামী লীগের হাজারো ভুল আছে এটা অস্বীকার করার কিছুই নেই তবে বাংলাদেশে শাসন ব্যবস্থা যেই আইসে তার নামে কিন্তু অপরাধ আছে বা মানুষের ও পছন্দের বিষয় আছে যে এই বাংলাদেশে যদি কোনো ফেরস্তারও দেন ও দেশে না কেন পারব না বাংলা আমার আমার বাংলাদেশ একশো ষোলো গুণ বড় রাশিয়া রাশিয়াতে মানুষ চোদ্দ কোটি আর বাংলাদেশে মানুষ আঠারো কোটি আমার বাংলাদেশ সে গুণ বড় একটা রাষ্ট্র আছে মরক্ক ওই দা ওই রাষ্ট্রের মানুষ তেত্রিশ লাখ এক কোটিও না এই দেশে যত মানুষ আপনার টাকা ফ্লাইওভারের নিচে আছে মানে মানুষ তারা ঘুম যায় পৃথিবীর অনেক উন্নত দেশ আছে ইউরোপের দেশে তো মানুষও নাই এই দেশ তার মানে এই দেশটা সৌরভ মানুষ হচ্ছে বেশি এই দেশে যেই রাষ্ট্র ক্ষমতা যাইবো তারই ভুল থাকবো বুঝছেন এখন আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় দিন দীর্ঘদিন তারও ভুল আছে অশিক্ষার করার কিছু নেই তবে কিছু কাজ করছে যেটা মানুষ জনজীবন যেমন একটা ম্যাটেরিয়াল করছে না শরীরে আমার মানুষ কি করে আরে আমি ইউনপি আইছি ইউনিও তো জীবন খুব ভালো লাগে আবার একটা কথা সেতু করছে আগে মানুষ অ্যাম্বুলেন্স দিয়ে দাঁড়ায় থাকতো ওই পাশে ফেরির কফার এখন তো রেপরে উপকৃত হয়েছে না মানুষ ঘরে ঘরে বিদ্যুৎ সেটা দিয়ে তো মানুষ উপকৃত হয়েছে কিছুর থেকে আছে সত্যিই ভালা যেটা আর প্রশংসা করাই লাগে আসলে প্রশংসার দাবিটা কারণ আমুল নামে ধরুন একটা বদলাম মানুষটা যে আমুলিগ মানে শেখ সরকার ভারতের পরিষি আসক্ত বা বেশি ভালো সম্পর্ক ভারতের সাথে এবং বিশ্বযুদ্ধ ভাই এই পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁচতে বেশি সময় লাগবে না সর্বোচ্চ পাঁচ বছর কারণ ওয়ার্ল্ডে যে সমস্ত রাষ্ট্রে ফারণ ফারমাণিক অস্ত্র আছে প্রত্যেকটা দেশ প্রধানমন্ত্রী মাথা করো যে কোনো সময় ওয়ার্ল্ডে তৃতীয় বিশ্বযুদ্ধ হইবে আর তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে প্রত্যেকটা দেশে ফারমাণিক অস্ত্র ব্যবহার করবে ধরেন তৃতীয় বিশ্বযুদ্ধ হলে ধরেন যুদ্ধ বিধ্বস্ত হইলে পুরো পৃথিবীর এক তৃতীয়াংশ নষ্ট হয়ে যাবে ওই সময় একটা বোন যদি কোনো না কোনোভাবে বাংলাদেশে আইসে পড়ে বাংলাদেশের মানুষ যাইব এমন কোনো পথ আছে আমাদের দক্ষিণে নাপ নদী আছে যেটা মায়ানমার একটা বৌদ্ধ রাষ্ট্র ও আমরা জায়গা দিব না আবার আমার সব সাইডে আছে কি ভারত এমন একটা বোন যদি আল্লাহ ভুলেও বাংলাদেশে ফরে আপনাদের কোন জায়গা তো নাই আসেনি নাই জায়গা নাই আর ভারত আমার পাশে সব সাইডে ভারত একটা সংখ্যা থাকতেই পারে কিন্তু কথা হচ্ছে কি বাংলাদেশের মানুষের ওবার কিছু মনে করে আর এই যে প্যালাস্তিনি আজকে যদি আক্রমণ করে প্যালাস্তিনি পাশে ইয়েমেন আছে সৌদি আরব আছে আপনার আফগানিস্তান পাকিস্তান তুর্কিস্তান কাজাকিস্তান যত মুসলিম দেশ আছে ইরাক সিরিয়া লেবানন জর্ডান সব দেশগুলো এই আপনার ওই যে পাশে আছে ওরা যাওয়ার একটা জায়গা আছে কিন্তু বাংলাদেশের মানুষ ও একটা বুক বললে যে যাইবো এমন জায়গা আল্লাহ হুকুম নাই কই যাইব আর যদি তার সীমানা বন্ধ করে যাওয়ানো কোনো জায়গা আছে আর বিশ্বযুদ্ধ তো একদমই হাসা এই পার্শ্ববর্তী দেশের সাথে সম্পর্ক ভালো থাকে তুই ভাই অস্বাভাবিক